এই হাঁসটি তো এখানে শুয়েছিল, তখনই সেখানে অসংখ্য পিঁপড়া এসে তাকে নিয়ে যেতে ধরে। পিঁপড়ারা হাঁসটিকে নদীর সাইডে নিয়ে গিয়ে হাঁসটিকে নদীতে ফালা দেয়। হাঁসটি নদীতে পড়ার সাথে সাথে হাঁসটির ঘুম ভেঙে যায়। হাঁসটি দেখতেছিল একদল পিঁপড়া পিঠে করে খাবার নিয়ে যেতেছিল। তখনই এই হাঁসটা আঙ্গুল দিয়ে পিঁপড়াটিকে চেপে ধরে এবং কি হাঁসটি পিঁপড়াটির উপরে একের পর এক ভারী জিনিস দিতে থাকে, যার কারণে পিঁপড়াটা তার পা একেবারে ভালো করে ফেলতে পারতেছিল না। এই হারামি হাঁসটি একের পর এক পিঁপড়াটির সাথে মজা করতে থাকে।
अब आए ना लाइन पे।
मुझे जाने दो, मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
পিঁপড়াটি অবশেষে নিচে পড়ে যায়, আর এটা দেখার পর তো হাঁসটি আরো বেশি করে হাসতে থাকে। পিঁপড়াটি রেগে মেগে এক দৌড় দিয়ে তার বাবাকে বাড়ি গিয়ে সবকিছু বলে দেয়। পিঁপড়াটির বাবা এখন সকল পিঁপড়াকে একত্রিত করে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হাঁসটিকে শিক্ষা দিতে এখানে এখন অসংখ্য পিঁপড়া চলে আসে। অসংখ্য পিঁপড়া মিলে হাঁসটিকে অনেক দূরে কোথাও নিয়ে চলে যায়। হাঁসটি ফিরে আসার আগে সকল পিঁপড়া মিলে হাঁসের খাবার লুটপাট করে নিয়ে যেতে শুরু করে দেয়। হাঁসটি ফিরে আসার পরে পিঁপড়ারা অনেকটা ভয় পেয়ে যায় এবং তারা খাবার নিয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে দেয়। পিঁপড়ারা অনেক চালাক থাকার কারণে পিঁপড়াদেরকে কিছুতেই হাঁসটি ধরতে পারতেছিল না। আর হাঁসটি একটি পিঁপড়াকে খাবার নিয়ে গর্তের ভিতরে ঢুকে যেতে দেখে, যার কারণে হাঁসটিও তার অর্ধেক শরীর গর্তের ভিতরে ঢুকিয়ে নেয়।
আর বাইগান।
হাঁসটি কিছু মরিচ বোম কিনে নিয়ে এসে গর্তের ভিতরে ঢুকিয়ে দেয়,
साले को बम से उड़ा दूंगा।
যার কারণে কিছু পিঁপড়া মারা যায় এবং কি হাঁসটি পাহাড়ের পাথর ভেঙে পানিতে পড়ে যায়। হাঁসটি নদী দিয়ে ভাসতে ভাসতে একটি শহরে চলে আসে এবং সেই শহরে বসবাস করতে শুরু করে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই হাঁসটির পিঁপড়াদের ভয় থেকেই যায়।